ঈদ মানে আনন্দ আর ঈদ মানে উল্লাস। সেই ঈদকে আনন্দ ঘন করতেই আলমডাঙ্গা উপজেলার এই আট কপাট কপোতাক্ষ এবং নদীর উপরে যে নির্মিত আট কপট আট কপাট, সেই আট কপাটে কিন্তু মানুষের ভিড়। আর এই আট কপাটটি দেখতে এসেছে অসংখ্য নারী পুরুষ এবং আপনারা দেখতে পাচ্ছেন যে চারিদিকে শুধু মানুষের সমাগম। এখানে এই ঈদকে আনন্দ ঘন করতেই কিন্তু বসেছে দোকানপাট, কেনা বেচা চলছে এবং বেচা কেনা কিন্তু প্রচুর বেচা কেনা হচ্ছে এবং মানুষ কিন্তু উল্লাস উদ্দীপনার মধ্যেই এই ঈদ উদযাপন করছে। আমরা দেখেছি মোটর সাইকেল নিয়ে এবং পাখি ভ্যান, যেটা ব্যাটারি চালিত ব্যাটারি চালিত দিয়ে যানবাহনগুলোতে করে কিন্তু সব সময় আমরা দেখেছি সকালের নামাজের পর থেকেই কিন্তু মানুষের সমাগম ঘটছে এই আট কপাটে। এবং আট কপাটে দেখার মতন রয়েছে যে আটটি কপাট, এই আটটি কপাট দিয়ে বিভিন্ন দিকে পানি প্রবাহিত হয় এবং এখন এই এই কপোতাক্ষ নদে কিন্তু পানি রয়েছে এবং সেই পানি থেকে উপভোগ করতেই কিন্তু এখানে সাধারণ মানুষ এসেছে এবং তারা উপভোগ করছে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু দলে দলে এখন পর্যন্ত, এখন প্রায় সন্ধ্যার দিকে আসছে, তারপরেও কিন্তু মানুষ এখানে সমাগম কিন্তু থেমে নেই। চারিদিকে কিন্তু এই ঈদকে উদযাপন করার জন্য কিন্তু মানুষ রয়েছে এবং সারাক্ষণ তারা এই সকাল থেকেই কিন্তু এই আটকপাটে ভিড় জমিয়েছে। এবং এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে মানুষ যে রমজান মাসের পরে ঈদের যে আনন্দটা, সেই আনন্দটা সকলে ভাগাভাগি করার জন্যই ছোট বড় সকলে পরিবারের সবাইকে নিয়েই কিন্তু এখানে উপস্থিত হচ্ছে এই আটকপাটে। এবং আমরা আলমডাঙ্গার আরো বিভিন্ন পর্যটন কেন্দ্র ঘুরে দেখিয়েছি, যেমন আলমডাঙ্গা বৌদ্ধভূমি এবং মোনাকষা পার্ক, সর্বক্ষেত্রে আমরা কিন্তু প্রদীপ করে গেছি। সব রাস্তায় কিন্তু তীব্র যানজট সৃষ্টি হয়েছে। এই আজকে কিন্তু মানুষ কিন্তু ঘরের বাইরে এসেছে, দেখা যাচ্ছে পরিবারের সবাইকে নিয়ে এই আনন্দটা উপভোগ করার জন্যই কিন্তু তারা বাড়ি থেকে বের হয়েছে। এবং আমরা যে যতটুকু মনে করছি যে এটা কিন্তু আরো সন্ধ্যা পর্যন্ত কিন্তু এই মানুষগুলো কিন্তু এই বাইরে এই করবে এবং আলমডাঙ্গার বিভিন্ন সড়কে কিন্তু তীব্র যানজট সৃষ্টি হচ্ছে। এবং আমরা তাদের সাথে কথা বলেছি, তারা বলছে একটা দিন আনন্দ করার জন্যই কিন্তু আমরা এখানে উপস্থিত হয়েছি এবং এই ঈদকে আনন্দ ঘন করার জন্যই তারা পরিবারের সকল সদস্যকে নিয়ে এই বাইরে বের হয়েছে। আমি N H Shaon, S F TV, আলমডাঙ্গার আটকপাট।